খলেয়া ইউনিয়নে উন্নয়ন প্রকল্প পরিদর্শনে রংপুরের ডিসি। রংপুর সদর উপজেলার পাঁচ নং খলেয়া ইউনিয়নের উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেন রংপুরের ডিসি মোহাম্মদ রবিউল ফয়সাল। গত একুশে এপ্রিল রোজ সোমবার দুপুর এক ঘটিকায় রংপুর সদর উপজেলার খলেয়া ইউনিয়নের সার্বিক উন্নয়ন কাজ পরিদর্শনে এসে প্রথমে ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেন। এরপর সেখান থেকে বেরিয়ে খলেয়া ইউনিয়নের বিভিন্ন সোলিং রাস্তা পরিদর্শন করেন। এতে সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার নির্বাহী অফিসার সাইফুল ইসলাম, রংপুর সদর উপজেলার প্রকৌশলী রেজওয়ান, এসিলেন জিন্নাতুল ইসলাম, ইউনিয়ন ভূমি কর্মকর্তা তাজমিলুর রহমান, খলেয়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নবিউল হক লিটন সহ ইউনিয়নের ইউপি সদস্য মাজেদ, রাকিবুল, ফরহাদ, নারায়ণ সহ ইউনিয়ন গ্রাম পুলিশ এবং স্থানীয় সাংবাদিক বৃন্দদের উপস্থিতিতে পরিদর্শন শেষ হয়। খলেয়া গঞ্জিপুর থেকে সাদিকুল ইসলাম, NRStv.